সকল প্রশংসা সৃষ্টিকর্তার উপর। এক নম্বর, চর্যাপদের প্রাপ্তি স্থান কোথায়? খ, নেপাল। দুই নম্বর, বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? গ, কাব্য। তিন নম্বর, গীতিকার মূল ভিত্তি কী? ক, জনশ্রুতিমূলক বিষয়। চার নম্বর, বাংলা সাহিত্যের প্রথম ও শ্রেষ্ঠ মহাকাব্য কোনটি? ক, মেঘনাদবধ। পাঁচ নম্বর, কমলাকান্তের দপ্তর কোন ধরনের রচনা? খ, রম্য রচনা। ছয় নম্বর, কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? খ, নেকড়ে অরণ্য। সাত নম্বর, দৃষ্টিহীন কার ছদ্মনাম? গ, মধুসূদন মজুমদার। আট নম্বর, ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? গ, রবীন্দ্রনাথ ঠাকুর। নয় নম্বর, পায়ের আওয়াজ পাওয়া যায় কোন ধরনের রচনা? ক, কাব্যনাট্য। দশ নম্বর, আনিসুজ্জামান বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন কত সালে? ক, উনিশশো উনসত্তর সালে, খ, উনিশশো সত্তর সালে, গ, উনিশশো বাহাত্তর সালে, ঘ, উনিশশো পঁচাত্তর সালে। উত্তরটি, সঠিক উত্তরটি আপনারা কমেন্টস বক্সে জানাবেন।